আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাঁচমিশালি শাকের একটা স্বাস্থ্যকররেসিপি নিয়ে এসেছি। শাক অনেক রকমভাবে অনেকেই রান্না করে, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখানে আমি কিছু নিয়েছি কুমড়ো শাক, অল্প পালং শাক আছে, টাটকা কিছু শাক বাড়িতেই তুলে নিয়েছি। এগুলো আছে পালং শাক, আর কিছু বলে পোস্ত শাক আছে, সব শাকের নাম জানি না বন্ধুরা। আছে কিছুটা হেলেঞ্চা শাক, এগুলোকে অনেক জায়গায় অনেক রকমভাবে বলে, আমাদের এখানে পোস্ত শাক বলে। কিছু আর অল্প কিছু হেলেঞ্চা আছে। সব কিছু শাক আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। বেশিরভাগই পালং শাক আছে। আর এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। চলুন কিভাবে রেসিপিটা বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। শাকগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে টাটকা শাক আমি বড় বড় করি শাক কাটি। আর শাক ধুয়ে শাক যদি বড় বড় করে কাটে শাকের ভিটামিন গুণটা থাকে। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়েছি, দু চামচ দিয়েছি সর্ষের তেল। ফোড়নে গোটা লঙ্কা তিন টুকরো করে দিয়েছি, দিয়েছি কালো জিরে। কালো জিরে আর লঙ্কা একটু ভেজে নিয়েছি বন্ধুরা। ফোড়ন ভাজার পর একটা মাঝারি সাইজে আলু কুচিয়ে তেলের মধ্যে দিয়েছি। তেলে আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলুটা নাড়ার সময় অল্প লবণ দিয়েছি যাতে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি কেটে ধুয়ে রাখা শাক দেব। দেব পরিমাণ মতো লবণ। শাক দিয়ে একটু শাকটা আমি নাড়াচাড়া করে নেব। আর শাকগুলো একটু ভাপ দিলেই কমে যায়। এখন ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি রান্না হতে দেব। আর এদিকে আমি পোস্ত কিছুটা বেটে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর চলে এসেছি বন্ধুরা। ঢাকাটা খুলে দেখছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে শাকের মধ্যে কোনো জল ব্যবহার করব না।
শাক থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই আলু সেদ্ধ হয়ে গেছে, আলু শাক সব সেদ্ধ হয়ে গেছে। এখন বেটে রাখা পোস্তটা দেব। ছ থেকে সাতটা রসুন থেতো করা রসুন দিয়েছি। সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে নেব। এইভাবে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। যেহেতু পালং শাক আছে, শাকের মধ্যে আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা দিলে স্বাদটা আরও ভালো আসে। এরকম নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিয়েছি বন্ধুরা, আর খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে এখন পালং শাক সব সময় পাওয়া যাবে বন্ধুরা, অ্যাভেলেবেল। তাই পালং শাকের এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কেমন লাগে। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।